সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, কাহারোল হাটে রয়েছি। কাহারোল হাটে যেখানে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। তো আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেখা জানাতে চাই আপনাদের। আজ চারই জুন দু হাজার বাইশ শনিবার, সপ্তাহে একদিন শুধু শনিবার, আর কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে এই হাট। এখান থেকে শুরু করতে চাই ভাই, এই আরিয়াটা কত চাইলেন?
ভাই কোনটা ভাই?
ওইটা ওইটা ছোটটা, হ্যাঁ সাতাশ।
ছোটটা দাম সাতাশ চাইছি ভাই,
কত বলে ভাই?
সাড়ে তেইশ চব্বিশ বলে ভাই,
সাড়ে তেইশ চব্বিশ। বেচা বিক্রি চিন্তা ভাবনা ভাইয়া?
পঁচিশ পার, পঁচিশ সাড়ে পঁচিশ।
পঁচিশ, সাড়ে পঁচিশ।
শাহিওয়াল ভাই, শাহিওয়াল।
শাহিওয়ালে পার্সেন্টেজ আছে। বয়স আনুমানিক কয় মাস বয়স হতে পারে ভাইয়া?
ওরে তুই আয়, তুই আয়। এটা কয় মাস হবে? চার মাস।
চার মাস।
এটা ছত্রিশ দাম,
পঁচিশ সাড়ে পঁচিশ হলে বিক্রি করতে চাই। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি, ষাঁড় বাছুর। আমরা এই যে এই পাশে একটা ছোট্ট দেখছি। চাচা আসসালামু আলাইকুম। আরিয়ানা বকনা চাচা? আরিয়া বাচ্চা, একেবারে বাজারের ছোট সাইজের। কত চাচ্ছিলেন দাম এটা? সতেরো হাজার। সতেরো হাজার চাওয়া দাম। কত বলছে কত বলছে চাচা?
তেরো সাড়ে তেরো।
তেরো সাড়ে তেরো, তেরো সাড়ে তেরো বলছে। কেমন কত হলে ছাড়া যাবে? কত হলে দেওয়া যাবে চাচা? কত হলে? পনেরো। পনেরো হাজার হলে এটা বিক্রি হবে। আরিয়া বাচ্চা পনেরো হাজার হলে বিক্রি। বয়স আনুমানিক কয় মাস হবে? তিন মাস। তিন মাস বয়স। পনেরো হাজার হলে এটা বিক্রি করতে চাই। এখানে ক্রস জাতের আড়িয়া দেখছি। ভাই এটা কত চাচ্ছেন? আটত্রিশ। ও ছাব্বিশ, ছাব্বিশ হাজার চাওয়া দাম।
ভিডিও করা হয় না। হ্যাঁ হ্যাঁ,
কত বলে কত বলে? বাইশ তেইশ। ছাব্বিশ চাওয়া, বাইশ তেইশ বলে। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
ভাবো এটা
বাইশ তেইশ বলে। কত বললেন চাচা?
বাইশ বললাম ভাই।
বাইশ। আর আপনি কত চাইলেন লাস্ট? চব্বিশ। বাইশ তেইশ বলছে, চব্বিশ হাজার টাকা হলে এইটা বিক্রি করবে। সর্বশেষ চব্বিশ। ষাট বাচ্চা ক্রস জাতের, তবে হয়তোবা দুধ ভালো মতো খেতে পারে নাই, এই জন্য সাইজটা ভালো আসে নাই বাচ্চাটার। তো আমরা এই পাশে দেখছি, এগুলো তথ্য দিতে চাই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন চাচা এটার দাম? এটা এটা পনেরো চাচ্ছেন।
এটা পনেরো আছে,
কত বললো চাচা?
বারো আছে।
বারো। আর কত হলে বিক্রি করবেন?
আশীর্বাদ চাইলে কেনে যারো আমি করিল
কত হলে ছাড়বেন চাচা এটা? সাড়ে তেরো হলে বিক্রি হবে। বারো পর্যন্ত বলছে, সাড়ে তেরো হলে বিক্রি হবে। আমরা একটু দেখি এই পাশে আহ এগুলো তথ্য দিব। আ ভাইয়া কত দাম? কত? সাড়ে পনেরো। সাড়ে পনেরো চাওয়া। এগুলো কিন্তু বকনা বাচ্চা। কত বলে? কত? তেরো। কেমন, কত হলে বিক্রি করা যাবে? চোদ্দ হলে বিক্রি। চোদ্দ, আনুমানিক তিন মাস বয়স হতে পারে। চোদ্দ হাজার হলে ছেড়ে দেবে উনি। আর এটা চাচা, এটা কত চাচ্ছেন? কিনলেন? দেখতেছেন? ও, বিক্রি কত দাম? কত চাচ্ছেন? বাইশ। দেখছেন নাভি ঝুলানো আছে, বকনা বাচ্চা, বাইশ চাওয়া। কত বলে? কত বলে? ষোলো। কত হলে বিক্রি করবেন? আর একটু যেতে হবে সামনে। ষোলো হাজার টাকা বলছে, ষোলো থেকে আরো কিছু সামনে গেলে এইটা বিক্রি হবে। এই যে দেখছেন, এখানে দেখছি কয়েকটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলোর লোক নাই কোথায়? আচ্ছা, ওগুলোর লোক নাই। আমরা চলে যাব এই পাশে, দেখি এই পাশে যে ছোটগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব। আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন?
দাম চাই কি সাড়ে পনেরো,
সাড়ে পনেরো। কত বলতেছে?
সাড়ে বারো, তেরো,
সাড়ে বারো, তেরো। আর বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
তেরো হইলে দিব।
তেরো হলে দিয়ে দিবেন। আর তেরো হাজার যে দাম বলছে বললেন, তেরো হাজার যে দাম বলছে বললেন, কত বললো?
হ্যাঁ না, তেরো হাজার বলে নেই আর কি, সাড়ে বারো বলছে।
সাড়ে বারো পর্যন্ত বলছে। আর তেরো হাজার হলে বিক্রি। আর ওইটা ওইটা ওইটা
ওটাও আমার আমার গরু আমার তৈরি।
এটা কত হলে ছাড়বেন?
উনিশ হইলে দেবো, উনিশ।
এটা উনিশ, লাস্ট উনিশ হাজার টাকা হলে এটা বিক্রি হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কত চাচ্ছেন? এটা ওটা কত দাম চাচ্ছেন? আঠারো। কত বলে? কত বলে? চোদ্দ হাজার বলে, আঠারো হাজার চাওয়া। আর বিক্রির দাম কত? বিক্রির ষোলো হাজার হলে দিয়ে দিবেন। যেটা ষোলো হাজার। আর এইটা এটা এটা এটাও ষোলো হাজার। দেখছেন, এটাও ষোলো হাজার হলে বিক্রি হবে।
আনুমানিক তিন থেকে চার মাস বয়স হতে পারে। আচ্ছা, এটা কত চাচ্ছিলেন? বাইশ, বাইশ চাওয়া। কত বলে চাচা? সাড়ে সতেরো আঠারো। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? বিশ হাজার, বিশ হাজার পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাই। লাস্ট বিশ হাজার।
বাচ্চা নেট ছেড়ে দেন তো।
এটা কার?
এটা আমার বন্ধু।
ও, বেশ বড় সড়ো বাচ্চা তো। কত চাচ্ছিলেন এটার দাম? আঠাশ, সাড়ে আঠাশ। কত বলে? চব্বিশ পঁচিশ। আর বিক্রির দাম, বিক্রির দাম কত হলে ছাড়বেন? ছাব্বিশ হলেই এটা বিক্রি হয়ে যাবে। এই যেটা সর্বশেষ ছাব্বিশ হাজার। শাহিওয়াল বকনা বাচ্চা ছাব্বিশ হাজার হলে বিক্রি করতে চাই। এই পাশে বেশ কয়েকটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম। এটা কত চাচ্ছিলেন ভাইয়া? এটা কত দাম চাচ্ছেন? সতেরো, সতেরো চাওয়া। কত বলে? তেরো। বিক্রির দাম সাড়ে চোদ্দ। আর এটা, এটা এই পাশেরটা, এটা এটা কত হলে ছাড়বেন? সতেরো, উনিশ হাজার চাওয়া, সতেরো হাজার হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখাই। আর তার পাশেরটা, তার পাশেরটা এটা কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন এটা? সাড়ে চোদ্দ হাজার। দেখছেন সাড়ে চোদ্দ হাজার। এগুলো আনুমানিক বয়স তিন মাস হতে পারে আর কি। আপনার কত দাম? কত? ষোলো। বকনা বাচ্চা, বকনা। আমরা কিন্তু পরে যেগুলো দেখালাম সবগুলোই হচ্ছে বকনা বাচ্চা। এটা কত হলে বিক্রি করবেন? তেরো, সাড়ে তেরো, মানে লাস্ট রেট তেরো। তেরো হাজার হলে বিক্রি হবে। কত দাম কত বললো? দুই হাজার। কত? দশ হাজার। দশ হাজার দাম বললো।
চোদ্দ চাইলে ফের ফের সাড়ে চোদ্দ। চোদ্দ করে সাড়ে চোদ্দ চাইতে।
দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।